আলহামদুলিল্লাহ আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা হয়েছি। সবাই দোয়া করবেন, খাবার সামগ্রী আমাদের সাথে আছে, সহি সালামতে যেন আমরা পৌঁছে যাইতে পারি, সবার হাতে পৌঁছে দিতে পারি। আমাদের যতটুকু খাবার আছে সবার হাতে সুষ্ঠুভাবে পৌঁছে দিয়ে আমরা আবার যেন জায়গায় আসতে পারি, দোয়া করবেন।
ভিউয়ার্স, আমরা এখন আছি নারায়ণগঞ্জের এখানে, বিরতি নিয়ে নিলাম কিছুক্ষণ। বিরতির পর আবার চলে যাচ্ছি আমরা সবাই। এই দেখতে পাচ্ছেন আমরা সবাই উপস্থিত আছি এখানে, কুমিল্লার কুমিল্লার পথে যাচ্ছি। এই যে সকলে আমরা আছি দেখেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন সহি সালামতে পৌঁছাতে পারি এবং সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারি আপনাদের মাঝে, এবং সামনে যেন আরো ভালো ভালো কাজের জন্য আরো উৎসাহিত হতে পারি এবং উৎসাহ দিতে পারি আরো মানুষকে, এবং আরো বহুদূর এগিয়ে যেতে পারি। এজন্য সকলে দোয়া করবেন এবং সকলে আমাদেরকে সাপোর্ট করবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে আবার Comilla গিয়ে।
বর্তমান সময়ে Bangladesh এর কি হাল আপনারা সকলেই জানেন। বন্যার প্রভাব ফেনী, Comilla, নোয়াখালী এই অঞ্চলগুলোর কি অবস্থা হয়েছে তা আপনারা সকলেই ভালো করে জানেন। তো আমরা সকলেই যাচ্ছি আজ ত্রাণ বিতরণের জন্য, যা ইতিমধ্যে আপনারা বুঝে গিয়েছেন আমরা আজ কোথায় কিভাবে ত্রাণ দেব সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। আর আপনাদেরও যাদের ত্রাণ দেওয়ার ইচ্ছা রয়েছে ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আমরা আপনাদের দেখাবো কিভাবে ত্রাণ দিলে আপনাদের সুবিধা হবে।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা সহি সালামতে Comilla পৌঁছে গিয়েছি। আমরা এখন Comilla আছি। এখন যা আমাদের পক্ষে সম্ভব হয়েছিল আমরা নিয়ে এসেছি, এগুলো এখন আমরা বিতরণ করব। আর এখানের অবস্থা তেমন ভালো নয়, আপনাদের আমি কিছু দৃশ্য দেখাচ্ছি এখানকার।
আরেকটা কথা হচ্ছে, আপনারা যারাই ত্রাণ নিয়ে আসেন যে অঞ্চলগুলোতেই যান একটু ভিতর দিকে ঢোকার চেষ্টা করবেন, কারণ এখন সামনের দিকেই সবাই ত্রাণ দিয়ে চলে যাচ্ছে, আর ভিতরের মানুষগুলো অনেকেই খবর পেলাম যে খাবার পরিমাণ মতো পাচ্ছে না। তাই আমরা আজ গ্রামের একেবারে ভিতরে ঢুকবো, সাথেই থাকুন আপনারা। দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আমরা কুমিল্লার কাছাকাছি চলে এসেছি। এখানে আসতেই দেখলাম বাড়িঘরগুলো পানিতে ডুবে রয়েছে। আমরা আমাদের খাবারগুলো ট্রাক্টরে উঠিয়ে বন্যার্তদের খাবার বিতরণ করতে চলে যাব।
ট্রাকে খাবার উঠিয়ে ফেলেছি আমরা, এবার পানির পথে যাচ্ছি আমরা।
গ্রামের নাম সাতবাড়িয়া।
এই যে পানির পথে নামছি ট্র্যাক্টর নিয়ে। এই হচ্ছে গ্রামের ভিতরের অবস্থা, এই দেখতে পাচ্ছেন অনেক পানি বেড়ে গিয়েছিল, এখন কিছুটা কমেছে।
দেখতে পাচ্ছেন কুমিল্লার একটি গ্রাম পুরো নদীর আকৃতি ধারণ করেছে। আশপাশে বাড়িঘর, অনেক বাড়িঘর ভাসিয়ে নিয়ে গিয়েছে। এখানে আমরা রাস্তাগুলো দেখতে পাচ্ছি না, তবুও সামনে দুজন নামিয়ে দিয়েছি, ওরা রাস্তা দেখিয়ে দিচ্ছে, আর আমরা আস্তে আস্তে ট্র্যাক্টর নিয়ে আগে বাড়ছি।
এই রাস্তার ভিডিওটা নাই, যার জন্য কি আমরা দেখাতে পাচ্ছি না। বন্যাটা হয়েছে খুবই নির্মম বন্যা।
আমরা এখন এটা কিন্তু পাকার রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু রাস্তায় মাঝে মধ্যে ভাঙা আছে, এই জন্য সামনে কিছু লোক সহযোগিতা করছেন দেখার জন্য রাস্তায় ভাঙা আছে কিনা। তো আমরা যাচ্ছি সামনের দিকে, দেখা যাক ফ্যামিলিগুলোর অবস্থা।
আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না, তবে এখানে এখনো পানির প্রচণ্ড স্রোত, মানে বোঝাই যাচ্ছে এখনো পানি বাড়ছে এখানে। দেখুন কি অবস্থা এখানের। তো আমরা ভেতর দিকে ঢুকছি, দেখা যাক কোন অবধি যাওয়া যায়।
আমরা খুবই রিস্কি একটি জায়গা চলে এসেছি। আপনাদের যদি দেখাই সামনের প্লেসটা মানে অনেক ডেঞ্জারাস, পানির অনেক স্রোত রয়েছে সামনে। এই যে অবস্থা, এখানে মসজিদের ভিতরে দেখতে পাচ্ছেন পানি চলে গিয়েছে। এই যে মসজিদটা। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহর ঘর পানিতে ডুবে গিয়েছে, এগুলো যেন আগের অবস্থায় ফিরে আসে। আর আমরা এখন অবস্থান করছি চোদ্দ গ্রামের সাতবাড়িয়ায়। এখানে দেখতে পাচ্ছেন কি করুণ অবস্থা হয়েছে। আমরা আরো ভিতর দিকে যাচ্ছি, সাথে থাকুন আপনারা। এই দেখতে পাচ্ছেন সামনের অবস্থা, পুরো এলাকাটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করার।
এখানে পুরো একটি গ্রাম দেখতে পাচ্ছেন তলিয়ে গিয়েছে, আর এখানে কোনো কিছু অবশিষ্ট নেই, যেমন আপনার কবরস্থান, তারপর মসজিদ, বাড়িঘর, কোনো কিছু বাকি নেই, সকল কিছু ডুবে গিয়েছে। সকলে আপনারা দোয়া করবেন যেন এই পরিস্থিতি থেকে সকলে খুব শীঘ্রই বেরিয়ে আসতে পারেন।
আপনারা দেখছেন এখানে একজন মুরব্বী মাছ ধরার চেষ্টা করছেন। বন্যায় সব ডুবে গিয়েছে, অথচ তিনি মাছ ধরছেন জীবিকা নির্বাহের জন্য। তার একটু সামনেই এখানে দেখতে পাচ্ছেন গরু নিয়ে যাচ্ছে এক ভাই। এই জায়গায় বন্যার স্রোতে অসংখ্য গরু, হাঁস, মুরগি ভেসে গিয়েছে। আমরা সলাকান্দির সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাঁ পাশের রাস্তা দিয়ে এগোচ্ছি সামনের দিকে। আমরা একেবারে গ্রামের শেষ প্রান্তে চলে যাব, সেখানে গিয়ে আমরা ত্রাণগুলো বিতরণ করব। আপনারা দেখুন এবং সাথে থাকুন। দেখুন এই জায়গাগুলো একেবারে নদীর আকৃতি ধারণ করেছে, একেবারে নদীর আকৃতি।
আমরা এখন পর্যন্ত যতটুকু রাস্তা সামনে পিছনে রেখে আসছি, সামনে আরো আছে। এই পানি
আর এখানে কিছু লোক মাছ ধরার চেষ্টা করছেন বন্যার পানিগুলোতে।
সমান পানি, এখানে পুরো গ্রাম একদম হয়েছে পানিতে, যার কোনো বিকল্প নাই। তো আমরা এখানে আমরা দুইটা টিম একসাথে হয়ে আমাদের ত্রাণগুলো আমরা নিয়ে ওইখানে পৌঁছানোর চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন যেন আমরা আমাদের টিম, পুরো টিম টিম আমরা নিয়ে পৌঁছে যেতে পারি।
এখানে খালা ত্রাণ চাইছে, উনি বলছেন আমি খাবার পাইনি, আমাকে খাবার দিন। আর আমরা এলাকার দু একজন সাথে নিয়ে নিয়েছি যেন গ্রামের একেবারে ভিতরটায় নিয়ে চলে যেতে পারে আমাদের, এবং যারা যারা খাবার পায়নি তাদের জন্য খাবারগুলো দিতে পারি আমরা। সো তারা বলছেন এদিকটাতে খাবার দেওয়া হয়েছে, এদিকে দিন না, আপনাদের একেবারে মেন পয়েন্টে নিয়ে যাই, ওইখানে অনেকে খাবার পায়নি। তবু আমরা মুরব্বিকে একটা খাবারের প্যাকেট দিয়ে আসলাম। বাড়িঘরগুলো সব ডুবে রয়েছে, মানুষ মনে হয় এখানে নেই, তবে হাঁস রয়েছে কিছু। কোন বাড়ির হাঁস আর কোথায় এসে আশ্রয় নিয়েছে আল্লাহই ভালো জানে।
সো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আশ্রয়কেন্দ্রে। আশ্রয়কেন্দ্রে আমরা ঢুকছি, আপনাদের ভিতরের অবস্থাটা দেখাবো আমি। আশ্রয়কেন্দ্রে মানুষ কি অবস্থাতে রয়েছে এখন আমি আপনাদের দেখাবো। আমরা সামনের দিকে যাচ্ছি, একেবারে কর্নারের রুম থেকে শুরু করব ত্রাণ বিতরণ।
আজকে পাঁচ দিন আছি, এই জিনিসটা যদি করতে পারো কিছু মনে করো না, চাল ডাল।
এই হচ্ছে আশ্রয়কেন্দ্রের অবস্থা। আমরা সকলেরই হাতে হাতে খাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আশ্রয়কেন্দ্র থেকে বের হয়ে আমরা গ্রামের একেবারে ভিতরে চলে আসলাম। এখানে গ্রামের ভিতরে যারা খাবার পায়নি তাদের হাতে হাতে এখন খাবার পৌঁছে দেব সকল বাড়িতেই। কাজটা একটু রিস্কি হয়ে যায়, বন্যার পানির ভিতর দিয়ে হেঁটে হেঁটে গিয়ে সকল বাড়িতে খাবার পৌঁছে দিতে হবে। তবু আমরা যাব, লোকাল ব্রাদার্সের পক্ষ থেকে আমরা এসেছি, যতটুকু সম্ভব আমরা চেষ্টা চালাবো। লোকাল ব্রাদার্স হলো আমাদের সংগঠনের নাম। যারা যারা জয়েন হতে চান ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আমরা এখন বস্তাগুলো নিয়ে সকলের বাড়িতে চলে যাব এবং যারা যারা খাবার পায়নি খাবার বিতরণ করব। আমরা চলে যাচ্ছি খাবার নিয়ে সকলের বাড়িতে।
আপনারা অনেকেই ভাবতে পারেন যে তারা আশ্রয়কেন্দ্রে কেন যাচ্ছে না বা এই বন্যার পানির ভিতরে কেন আছেন। আমরা একজনকে, এলাকার একজনকে জিজ্ঞেস করলাম, উনি বলল যে ওনারা নাকি এখানে মরে যাবেন তবুও নিজের বাড়ি ত্যাগ করবেন না। তো আমাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
অসুবিধা না, দেন দেন দেন।
সো ভিউয়ার্স, অনেকেই সামনের দিকে খাবার দিয়ে চলে যায়, এই ভিতর দিকটাতে আসতে চায় না। মানুষ তাদের যে কোনো প্রবলেম আছে অথবা তাদের জায়গা জমিন নিয়ে যে কোনো ঝামেলা, অত কিছু আমাদের মাথা মেরে লাভ নেই। মোট কথা তারা বিপদে পড়েছেন, বন্যা আটকে গিয়েছেন, আমাদের চেষ্টা আমাদের চালাতে হবে। এই চিন্তাধারা নিয়েই আমরা চলে এসেছি এবং আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব হচ্ছে সহযোগিতা করার চেষ্টা করছি। এরা আমাদেরই মা বাবা, ভাই বোন। আপনারাও যাদের পক্ষে যেমন সম্ভব হয় সহযোগিতা নিয়ে চলে আসুন।
রাস্তা ভাঙবে, পানিতে তো জায়গা জায়গা যায় না, ছোট ছোট বাচ্চা না। ওই এবার এত লাই সামনে লাই
না না, যারা নাই তাদেরকে দেওয়া যাবে না, যারা অনুপস্থিত তাদেরকে।
তার সাথে দোকান।
ভাই ও ভাই, এ রাস্তা ভাঙা নাই, ক্লিয়ার।
রোড ফাঁকা আছে, রোড ফাঁকা আছে, একটা করতেও নাই।
ওই পোলের পরে আবার ভাঙা। রাকিব ভাই রন্না
ড্রাইভার চিনে চিনে।
আয় হ্যাঁ কইতে পারেলো ভাই। এই যে ভাই এটা দেওয়া না
আল্লাহর রহমত, এটা আল্লাহর রহমত উপরে তাইছে। এদিকে দিয়ে নাকি বেড়ে।
আমাদের কাছে কিছু মুড়ি ছিল, সেগুলো আমরা ত্রাণ বিতরণ শেষে এখন খাচ্ছি।
একজনের মন্তব্য পেলাম, আপনাকে পিকনিকে এসেছেন নাকি ত্রাণ দিতে, এত লোক নিয়ে কেন? আসলে এখানে না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না এখানে লোকের আসলেই প্রয়োজন কিনা। ভাই, পানির ভিতরে যারা এসেছে সকালে বস্তা মাথায় করে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে খাবার পৌঁছে দিয়ে এসেছে। এবং আপনারা যারা এই ধরনের মন্তব্য করছেন তারা দয়া করে এরকম মানুষকে ছোট করে কথা বলবেন না। এখানে কেউ পিকনিকের জন্য আসেনি, সকলেই সহযোগিতার দৃষ্টিদিক থেকে এসেছে। পারলে মানুষকে সাপোর্ট করবেন, এরকম উল্টাপাল্টা মন্তব্য করে মানুষের মন ভাঙতে যাবেন না কখনো। পারলে নিজে সহযোগিতা করুন, নয়তো অন্যকে সাপোর্ট করুন। আমাদের ত্রাণ দিয়ে ফিরতে ফিরতে একেবারে সন্ধ্যা নেমে আসলো। রাস্তাগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না, একটু রিস্ক হয়ে যায়। তারপরও কি করব, করার কিছুই নেই। সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম মানব কল্যাণে এগিয়ে আসতে পারি সবসময়। ভালো থাকবেন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।